মনে দেশটা কোনো মালিক নাই দেশের কোনো দেখার লোক নাই সবাই শুধু ব্যস্ত সংস্কার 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 আরে ভাই কি সংস্কার করতেছেন এটাই তো বুঝতে পারলাম না আজকে দেশে বেকারের সংখ্যা বেড়ে গেছে রাস্তায় নামলে হাঁটা যায় না ফুটপাতগুলো ভরে গেছে রাস্তা দখল হচ্ছে এই লোকগুলো কোথেকে আসলো হঠাৎ করে কারণ কোনো কিছু করার নাই গ্রামে শহরে এরা এখন দোকান পার বসিয়ে চলছে এবং জনগণের একটা অসুবিধার সৃষ্টি করতেছে তো এই যে অবস্থাটা হয়েছে এটা কেন আপনি খেয়াল করে দেখবেন যদি গাড়িতে চলেন কিংবা বাসে চড়েন তাও উপায় নাই কিছু অতিরিক্ত কি ব্যাটারি চালিত তো গাড়ি জুড়ে গেছে উপায় নাই এরা সমস্ত বেকার অবস্থায় আছে কি করবে একটা কাজ তো চাই সেদিকে বেকার এই দেশে মানুষের সমস্যার সমাধানে এই সরকারের কোনো লক্ষ্য নাই আছে এইভাবে উলট পালট করে লুটে পুটে খাই এটা তোমরা পড়ছ কিনা আমি জানি না আমরা পড়েছি কবির একটা ভাষ্য উলট করে দে মা লুটে পুটে খাই এখন দেশটাকে উলট পালট করে দিয়ে একটা শ্রেণী সে দেশের নতুন এই শ্রেণী দেশটাকে লুটে পড়ে খাওয়ার চিন্তা ভাবনা করতেছে দেশটাকে ধ্বংস করার চিন্তা ভাবনা করতেছে যারা জীবনে মাথা তুলে কথা বলতে পারে নাই তারা আজকে মাথা তুলে কথা বলে চোখে চোখ রেখে কথা বলে এই সাহস এই শক্তি কোথায় পেল আজকের যে সরকার তাদের কার্যক্রম স্পষ্ট দিয়ে বোঝা যায় যে তাদের তারা নিজস্ব কোনো শক্তি তাদের নাই এই সরকার দুটি দলের উপরে একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটি একটা পুরনো দল এদের উপরে ভর করে সরকার টিকে আছে এই সরকারকে ওরা যা বলে ওই দুটি দল যা বলে এই সরকার তাই করে সর্বশেষ প্রমাণ হলো একটা প্রতীক নিয়ে নির্বাচনী প্রতীক আমি প্রমাণ করে দিলাম আপনাদের ওরা যা বলবে সেরাই করতে হবে এরা কারা এরা কত থেকে এলো এদি জনভিত্তি কি এদের কোনো ভিত্তি আছে বাংলাদেশে কোথাও একটা নির্বাচন দিলে পরে বোঝা যেত কে কটা ভোট পায় আমি খুব আমি খুব আশঙ্কা করছি এই দলগুলোকে জেতানোর জন্য সরকার যে কোনো অবৈধ প্রক্রিয়ার আশ্রয় নিতে পারে যেটা বিগত সরকার করেছিল যেটা আওয়ামী লীগ সরকার করেছিল রাতের ভোট দিনের দিনের ভোট রাতে ঠিক না এই সরকারও সম্ভবত এরকম কোনো কাজ করে ফেলবে নইলে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত লোকজন এই দেশের লোকের এই দেশের জনগণ যাদেরকে প্রয়োজনীয় মনে করে না তারা আজকে লম্বা লম্বা কথা কীভাবে বলে আমি বুঝতে পারি না যারা এই বাংলাদেশকেই চায়নি কোনোদিন তারা বাংলাদেশ চায় আজকে ধর্মের দোহাই দিয়ে দেশটাকে বিভক্ত করার চেষ্টা করছে তারা বিভক্ত করার জাতিকে চেষ্টা করেছে তারা তবে একটা শ্রেণী আছে যারা জাতিকে বিভক্ত করে ফায়দা লুটতে চায় যারা জাতিকে বিভক্ত করে এই দেশকে যারা সর্বনাশ করে দিয়ে গেছে সে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীকে আবার পুনর্বাসিত করতে চায় বাংলাদেশের মাটিতে যেটা বাংলাদেশে লোক কখনো এটা হতে দেবে না আপনার খেয়াল করে দেখবেন তারা আসলে এত লাভ কেন তারা লাভ এই কারণে তারা বুঝে নিছে যে আওয়ামী লীগের ভোটগুলো আমরাই তো পাবো এরকম একটা ধারণা তারা হয়ে গেছে না এটা সঠিক নয় সকল আওয়ামী লীগের অন্য কাউকে ভোট দেবে না তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে